Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজ হঠাৎ মার্কেট এত ফল করলো, যেমন স্মল ক্যাপ, মিড ক্যাপ আর নিফটিও আজকে হঠাৎ সেলিং প্রেসার এলো। কেন এলো, এর কারণ এবং যে মার্কেট নিফটি নিচে আসছে কতদূর পর্যন্ত নিচে এসে বাউন্স ব্যাক করতে পারে, এই প্রেডিকশান আমরা নির্ধারণ করব। এর আগে আমরা কিছু কিছু ইন্ডেক্সে দেখে নিই যে ইন্ডেক্স কতখানি আজকের দিনে ফল করেছে, যেমন স্মল ক্যাপ, মিড ক্যাপ, আরও কিছু সেক্টর হিসেবে আমরা ইন্ডেক্সগুলো দেখে নিই। আজকে নিফটি ফিফটি একশো চল্লিশ পয়েন্ট আজকে নিফটি ফল করেছে। তারপরে আপনার সেন্সেক্সও আজকে চারশো এগারো পয়েন্ট ফল করেছে। ব্যাঙ্ক নিফটি দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিচে এসছে। স্মল ক্যাপ, স্মল ক্যাপ মানে small cap hundred one point four two percent নিচে এসছে, আর মিড ক্যাপও one point nine one percent নিচে এসছে। তারপর মিড ক্যাপও ওয়ান পারসেন্ট নিচে এসছে, আর Nifty five hundred one percent নিচে এসছে। এর মধ্যে আজকে ফল এসছে সেক্টরের মধ্যে মেটাল সেক্টর হেভি পরিমাণে ফলিং করেছে, অটো সেক্টর হেভি পরিমাণে ফলিং করেছে, I T sector heavy heavy পরিমাণে মানে স্থিতিশীল আছে, না ফলিং না এ। আর P S U bank one point three five percent fall করেছে। ধরতে গেলে বেশিরভাগ সব সেক্টরই আজকে হেভি পরিমাণে সেলিং প্রেসার এসেছে। এর আসার কারণটা কি? দেখুন, এখন আমাদের ইন্ডিয়াতে জিওপলিটিক্স টেনশন হেভি পরিমাণে বেড়ে গেছে। বেড়ে গেছে মানে নিউজ, এখন মার্কেট নিউজ বেসিস মার্কেট হয়ে গেছে। মানে যখন হঠাৎ নিউজ আসছে, হঠাৎ ডাউনফল, ডাউনের দিকে, খারাপ নিউজ হলে ডাউনের দিকে আসছে, আবার গুড নিউজ হলে মার্কেট উপরের দিকে যাচ্ছে। এই নিউজ বেসিস এখন সব ইন্ডেক্স ওঠানামা করছে। এই সিচুয়েশনে আমরা কিভাবে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেলিং করব, এই প্রেডিকশান আমরা নিফটির মধ্যে দেখব। নিফটির চার্টটা খোলার পর আমরা এখানে দেখুন, এইখান থেকে আমাদের যে ফলটা দিয়েছিল, আমরা টপ থেকে আমরা ফিবোনাচি এখান থেকে নেবো এক প্রেডিকশন করার জন্য। নিফটি টপ টু ডাউন, দেখুন যখন নিফটিকে টপ টু ডাউন আপনি ফিবোনাচি নেবেন, দেখুন এইখান থেকে ফিবোনাচি ফিবোনাচি এখান থেকে দেখুন এইকে পয়েন্ট পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স রেঞ্জ থেকে নিফটি বাউন্স ব্যাক করার ইয়ে আছে, নিচের দিকে আসে। দেখুন এই এখান থেকে নিফটি নিফটি এইখান থেকে এসছে, এখানে হাই লাগিয়েছে। দেখুন হাই লাগানোর পর নিফটি এইখানে ডাইরেক্ট ডাউনফল করেছে। এইবার নিফটি ডাউনফল করার পর আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। দেখুন নিফটি এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে। এই যে নিফটির কাছে রেসিস্ট্যান্টটা আছে, এই বড় রেসিস্ট্যান্টটা, এই রেসিস্ট্যান্টটা না ব্রেক করলে নিফটি নিফটির উপর দিকে যাওয়ার চান্স খুবই কম। যখন এই কমসে কম এই যে রেঞ্জটা, এই চব্বিশ হাজার পাঁচশোর উপরে যদি মার্কেট, এই চব্বিশ হাজার পাঁচশোর উপরে যদি মার্কেট স্টে করে, তাহলেই মার্কেট উপরে যাওয়ার চান্স আছে। দেখুন মার্কেট এইখান থেকে এসছে, এখানে পুল ব্যাক করবে, মার্কেট এইরকম চলে। দেখুন এখান থেকে এসছে, এইখানের পর এইখান থেকে একটা ফিবোনাচি ড্র করে নিন, বটম টু টপ। আমরা বটম টু টপে ফিবোনাচি ড্র করে নেওয়ার পর দেখুন বটম টু টপ, এই যে রেঞ্জটা আমরা পাবো, এই রেঞ্জটা মার্কেট আসার সম্ভাবনা অনেক চান্স আছে। দেখুন আমরা ফিবোনাচিগুলো ইয়ে করে নিই একবার। দেখুন এই যে মার্কেট এইখানে এই এই ফিবোনাচির পয়েন্ট সিক্স, দেখুন এখানে ফিবোনাচির পয়েন্ট সিক্স পয়েন্ট সিক্স আর পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে মার্কেট আসার সম্ভাবনা আছে। দেখুন মার্কেট এইখান থেকে একবার বাউন্স ব্যাক করতে পারে। এইখানে এইখানে মার্কেট আসবে, মার্কেট আসার পর মার্কেট আবার উপর দিকে যাওয়ার চান্স আছে। দেখুন এইভাবে এখানে যাবে, এইখানে যাওয়ার পর একটা হালকা এখান থেকে রিটেস্ট দেবে, রিটেস্ট দেওয়ার পর মার্কেট এইখান থেকে উপরে যাওয়ার চান্স এইভাবে আছে। দেখুন এই যে দুটো রেঞ্জ, এইখানে রেঞ্জ আছে, দেখুন এখানে তেইশ হাজার দুশো, তেইশ হাজার দুশো থেকে কমসে কম এই তেইশ হাজার সাতশো পঞ্চাশ, সরি বাই তেইশ হাজার দুশো থেকে বাইশ হাজার সাতশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে মার্কেট একবার আসবে। দেখুন এইখান থেকে মার্কেট একটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করছে, কিন্তু মার্কেট বারবার রেসিস্ট্যান্ট ক্রিয়েট করছে। যখন মার্কেট বারবার রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে মার্কেট উইক হয়ে যায়, মানে মার্কেট নিচের দিকে ফল করতে শুরু করে। এই যে মার্কেটটা, এই রেঞ্জটা কমসে কম এটার কী রেঞ্জ আছে দেখুন, এই এই রেঞ্জটা কত রেঞ্জ আছে? বাইশ হাজার সাতশো পঞ্চাশ, বাইশ হাজার আপনি ধরেই নিন না, বাইশ হাজার সাতশো, বাইশ হাজার সাতশো এখানে দিন তেইশ হাজার, তেইশ হাজার দুশো থেকে তেইশ হাজার দুশো থেকে বাইশ হাজার সাতশো এই রেঞ্জের মধ্যে মার্কেট একবার আসবে। এখানে এই এই রেঞ্জটা হলো সাপোর্ট রেঞ্জ, এইটা হলো সাপোর্ট রেঞ্জ, সাপোর্ট রেঞ্জ আর এইটা হলো রেসিস্ট্যান্ট, এটা হলো রেসিস্ট্যান্ট রেঞ্জ। এই রেঞ্জের মধ্যে মার্কেট দুটো রেঞ্জের মধ্যে মার্কেট ওঠানামা করবে। আশা করি এতগুলো কথা বললাম আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে সাবধান সাবধানের মাধ্যমে আপনারা ট্রেড প্ল্যান করে প্রফিট গেন করতে থাকুন। আর আপনার পয়সা আপনি কতটা রিস্ক নিয়ে চলবেন সেই হিসেবে আপনার ট্রেড প্ল্যান করুন। কারো কথা শুনে ট্রেড বা ইনভেস্টমেন্ট করবেন না। অল্প অল্প করে শেয়ার কিনুন, একবারে কেনার দরকার নেই, ধাপে ধাপে কিনুন, এতে সুবি আপনারই ফেভারে থাকবে। আর মার্কেট অনেকটা ডাউনই এখন আছে, মার্কেট এখনও আপসাইড মুভমেন্ট দেয়নি, র্যালি মার্কেট বটম লাগিয়ে দিয়েছে, এবার র্যালি করবে। এখন মার্কেট কিছু সময় সাইডওয়েজ হবে, তারপরে ফার্দার র্যালি করতে শুরু করবে। চলুন আবার পর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।